প্রিয় ভাইরা, মা বোনেরা, জুমার রাতে বা দিনে, শুক্রবার দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন একটি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহ বলেন বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ। কপাল আল্লাহ পাক খুলে দিবেন, রিজিক দিবেন। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন এই তাসবিহটি পাঠ করার সাথে সাথে আপনাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করার ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে প্রকাশ্যে গোপনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। সমস্ত অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন থেকে দূর করে দিবেন। আল্লাহু আকবার। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেককার সালেহ সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে পরকালে মৃত্যুর পরে জান্নাত দিবেন। এবং পাঁচ নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই জান্নাত থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আজকের এই আমলটি, বিশেষ করে পবিত্র জুমার রাতে বা দিনে এই তাসবির আমলটি আপনি যেন কোনোভাবেই মিস করবেন না। করবেন তো কপাল খুলে যাবে, কারণ এই আমলটি কিন্তু কোটি টাকার চাইতেও দামি এবং শ্রেষ্ঠ একটি আমল। উচ্চারণ করতেও অনেক বেশি হালকা এবং সহজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি তিনি নিজে করেছেন এবং সব সময় করতেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, জুমার রাত অথবা জুমার দিন কিন্তু অত্যন্ত দামি এবং ফজিলতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র জুমআ সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরায় নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইহ। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডেকে বলেন, ও ঈমানদারেরা, তোমাদেরকে যখন জুমার নামাজের জন্য আহ্বান করা হবে তখন তোমরা সমস্ত কাজকে ছেড়ে দাও, সমস্ত কাজকে পিছনে ফেলে তোমরা জুমার নামাজের জন্য মসজিদে চলে যাও। আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে জুমার আজান যখন দেওয়া হবে আপনারা সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে জুমার প্রস্তুতি নিয়ে আপনারা নামাজের জন্য মসজিদে চলে যাবেন।
আর আমার সম্মানিতা মহিলা মা ও বোনেরা, আপনারা যারা আছেন তারা সময় মতো আপনাদের নিজ ঘরে বসে বাসা বাড়িতে সঠিক সময়ে জোহরের নামাজটা আদায় করে নেবেন। কোনোভাবেই আপনারা এই পবিত্র জুমার দিনের সময়টাকে অবহেলায় নষ্ট করবেন না। যদি ইনশাআল্লাহ এই দিনে বেশি বেশি জিকির করতে পারেন, তাসবিহ তাহলিল করতে পারেন, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন বিনা বাধায় আপনার জন্য সেটা কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার দিনের ফজিলত সম্পর্কে বলছেন যে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন হলো পবিত্র জুমার দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার রাতে বা দিনে বান্দাদের দোয়া কবুল করে থাকে, মানুষের মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে থাকেন এবং অসংখ্য জাহান্নামী বান্দা বান্দিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহু আকবার। এছাড়া আরো অনেক অনেক ফজিলতের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেও বর্ণনা করেছেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, কোনোভাবেই আপনারা জুমার রাতের অথবা জুমার দিনের সময় নষ্ট করবেন না। যদি আপনারা সঠিকভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আজকের এই ভিডিও দেখে যদি আপনারা এই আমলটাই দিনে অথবা রাতে যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়াকে পূরণ করে দিবেন। তাহলে আসুন আমি আপনাদেরকে সেই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ তাসবিহ সম্পর্কে জানিয়ে দেই। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এই আমলটি করার জন্যে আপনারা চেষ্টা করবেন ওযু করে পবিত্রতা অর্জন করে নেওয়ার জন্যে। এজন্য সুন্দর করে প্রথমে আপনারা বিসমিল্লাহ সহকারে ওযু করবেন। বিসমিল্লাহ বলে ওযু করবেন, তাহলে সেই ওযুর মধ্যে বরকত থাকবে, ওই ওযুটা স্বয়ং সম্পূর্ণ হবে। আর বিসমিল্লাহ ছাড়া ওযু করলে ওই ওযুর মধ্যে কোনো বরকত থাকে না। তাহলে আপনারা সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করে একটি সুন্দর পরিষ্কার পবিত্র জায়গার মধ্যে বসে যাবেন। বসার পরে এক নম্বরে আপনাদেরকে 7 বার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এই ছোট্ট ইস্তেগফারটি শুধুমাত্র 7 বার পাঠ করবেন। সেটা হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এই ছোট্ট ইস্তেগফারটি আপনারা 7 বার পাঠ করবেন। আর যারা যারা বড় ইস্তেগফারটি পারেন, বিশেষ করে সাইয়্যিদুল ইস্তেগফার, এটি যারা পারেন তারা শুধুমাত্র 3 বার সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। এরপরে প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, 2 নম্বরে আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম 7 বার পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পড়বেন, অথবা চাইলে একেবারে ছোট্ট দুরুদ মাত্র আপনারা 7 বার পাঠ করবেন। সেই দুরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই ফজিলতপূর্ণ শ্রেষ্ঠ বরকতপূর্ণ তাসবিহটি আপনারা 7 বার পাঠ করবেন অথবা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। এই তাসবিহটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং উচ্চারণ করতেও অনেক বেশি সহজ এবং হালকা হবে, কোনো প্রকার কষ্ট আপনার হবে না ইনশাআল্লাহ। তো সেই তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি 7 বার, আর যদি আপনার সময় থাকে তাহলে 100 বার ইনশাআল্লাহ পাঠ করার চেষ্টা করবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমি তোমার হয়ে গেলাম, তুমি আমার কাছে যা চাইবা আমি বান্দা আজকে তোমাকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই তাসবিহটিও আপনারা 7 বার অথবা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। সেটি হলো ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যাবতীয় প্রয়োজনকে, চাহিদাকে পূরণ করবেনই করবেন ইনশাআল্লাহ তাআলা। তারপরে যেই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল বিপদ, বালা, মুসিবত থেকে, পেরেশানি থেকে, দুশ্চিন্তা থেকে সব সময় আপনাকে মুক্ত রাখবেন, নিরাপদ রাখবেন। কোনো প্রকার বিপদ মুসিবতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফেলবেন না, কুদরতিভাবে আপনাকে হেফাজত করবেন। সেই তাসবিহটিও আপনারা 7 বার অথবা 100 বার পাঠ করার চেষ্টা করবেন। সেটি হলো ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত, ইয়া হাল্লালাল মুশকিলাত। এই তাসবিহটি আপনারা 7 বার অথবা 100 বার পড়বেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও 7 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। আর মোনাজাতের শুরুতে আপনি এই দোয়াটা 3 বার পাঠ করবেন। আপনি বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক সিফাতি নাম, এটাকে ইসমে আজমও বলা হয়েছে। অতএব আপনার দোয়ার শুরুতে এই দোয়াটা আপনি 3 বার পড়ে এরপর বাকি আপনার যত চাওয়া আছে, যত হাজত আছে, আপনার যত সমস্যা আছে, সবকিছু আল্লাহর দরবারে পেশ করবেন, বলবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে, আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।